ওম নমঃ শিবায়। জয় মা কালী। বন্ধুরা, আজ 11ই জ্যৈষ্ঠ 26শে মে সোমবার। আজকের দিনেই সম্পন্ন হচ্ছে ফলহারিণী অমাবস্যা। আজ সকাল 11টা বেজে শুরু হচ্ছে এই ফলহারিণী অমাবস্যা তিথি, যা থাকছে আগামীকাল মঙ্গলবার সকাল 8টা বেজে 46 মিনিট পর্যন্ত। যেহেতু আজ সোমবার দিন এই অমাবস্যা পড়েছে, তাই এই অমাবস্যাকে আবার সুমতি অমাবস্যা বলে বলা হয়। ফলে আজকের দিনটি একটি অত্যন্ত শক্তিশালী ও গুরুত্বপূর্ণ দিন হিসেবে গণ্য করা হয়েছে। আজ আপনি যে উদ্দেশ্যে নিয়ে মা কালীর পুজো করবেন, সেই উদ্দেশ্যে আপনি নিশ্চিত রূপেই সফল হবেন। তবে হ্যাঁ, আজ যেহেতু সুমতি অমাবস্যা, তাই মা কালীর পুজোর সঙ্গে সঙ্গে অবশ্যই ভগবান শিবেরও পূজা করবেন। বন্ধুরা, আজ এই ফলহারিণী অমাবস্যার দিনে অনেকেই হয়তো মা কালীর পূজা করতে চলেছেন, তার উদ্দেশ্যে ব্রত রাখতে চলেছেন। বন্ধুরা, আপনি যদি এই ফলহারিণী অমাবস্যায় মায়ের পূজা করে থাকেন বা ব্রত রাখেন, তাহলে এই ফলহারিণী অমাবস্যার ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করা প্রয়োজন। এই ব্রত কথাকে বট সাবিত্রী বলে বলা হয়। যদি কোনো কারণে আপনি এই ফলহারিণী অমাবস্যা ব্রত বা পূজা নাও করতে পারেন, কেবলমাত্র এই ব্রত কথাটি শ্রবণ করে মায়ের উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করলে, যে কোনো একটি ফল নিবেদন করতে পারলে তাতেও এই ফলহারিণী অমাবস্যার ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করা যায়। আশা করি দর্শক বন্ধুরা, এই ফলহারিণী অমাবস্যার ব্রতকথা তথা বট সাবিত্রীর ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি ফলহারিণী অমাবস্যার ব্রত কথা। ওম নমো সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় মা কালী। বহু প্রাচীনকালে মন্দ্রদেশে অশ্বপতি নামে এক নিষ্ঠাবান রাজা ছিলেন। এই রাজার পুণ্যের ফলে একদিন দেবর্ষি নারদ তার রাজসভায় এসে উপস্থিত হলেন। সেই সময় রাজা অশ্বপতি খুবই চিন্তিত ছিলেন। নারদ রাজাকে তার চিন্তার কারণ জিজ্ঞাসা করলে রাজা বলেন, আজ কিছুদিন হলেও মন্ত্রী ও সৈন্য সামন্তদের সঙ্গে নিয়ে সাবিত্রীকে দেশে ভ্রমণে পাঠিয়েছেন, কিন্তু কোনো খবর না পাওয়ার চিন্তা হচ্ছে। নারদ তখন বললেন, কিন্তু মা সাবিত্রীর বিয়ের কি ব্যবস্থা করেছেন মহারাজ? মহারাজ তখন দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, আমি তার জন্যই তাকে দেশ ভ্রমণে পাঠিয়েছি, সে নিজেই পছন্দ করুক।
কোথায় সে বিবাহ করতে চায়। ঠিক এমনই সময় মন্ত্রী রাজসভায় এসে রাজাকে জানালেন, মা সাবিত্রী ফিরে এসেছেন। মন্ত্রী বললেন, দেবর্ষি, আমার বহু দেশে নগর পরিভ্রমণ করে এসেছি। বহু রাজা মহারাজা মা সাবিত্রীকে দেখে খুবই মুগ্ধ হয়েছেন, কিন্তু আশ্চর্যের বিষয় এই যে মা সাবিত্রীর বর সহজে কোথাও খুঁজে পাওয়া যায়নি। শেষে অন্ধ রাজা দুমন সেন তার রাজ্য হারিয়ে সে বনে বাস করেছেন। আমরা সেখানে গিয়ে উপস্থিত হই। মা সাবিত্রী রাজরানীর কাছে আদর পেয়ে খুবই মুগ্ধ হন এবং শেষে তাদের একমাত্র ছেলে সত্যবানকে তার স্বামী হিসেবে মনোনীত করেছেন। নারদ মন্ত্রী শেষ কথাটা শুনে চিন্তিত হয়ে উঠলেন। বললেন, মা সাবিত্রী ভালো কাজ করেননি। সত্যবান রাজপুত্র হলে কি হবে, তার আয়ু যে খুবই কম। সত্যবানের সঙ্গে বিয়ে হলে এক বছর পরেই সাবিত্রীকে বিধবা হতে হবে। রাজা অশ্বপতি নারদের এই কথা শুনে তখনই সাবিত্রীকে সবাই ডেকে আনলেন। বললেন, মা সাবিত্রী, তুমি তোমার মতো পরিবর্তন করো মা। দেবর্ষির মুখে শুনলাম যে সত্যবানের আয়ু খুবই কম, তার হাতে তোমাকে দিলে তোমাকে বৈধব্য যন্ত্রণা ভোগ করতে হবে। আমি তা দেখতে পারবো না। তুমি তোমার মতো পরিবর্তন করো মা। রাজার মুখে এই কথা শুনে সাবিত্রী শিউরে উঠল আর অপলক চোখে রাজার দিকে চেয়ে রইল। রাজা তখন সাবিত্রীকে বুঝিয়ে বললেন, মা, তুমি তো সত্যবানকে শুধু মনে মনেই স্বামী বলে মনোনীত করেছ। তোমার ওই মত পরিবর্তন করতে ভাববার আর কি আছে মা? বিয়ে স্থির হয়েও তো অনেক সময় তা ভেঙে যায়। সাবিত্রী বলল, বাবা, আপনি নিজে আমার মন মতো স্বামী বেছে নেওয়ার অনুমতি দিয়েছেন। সেই মতো আমি সত্যবানকে বেছে নিয়ে তাকেই মনে প্রাণে স্বামী বলে স্বীকার করে নিয়েছি। এখন আর অন্য কাউকে বরণ করলে আমাকে দ্বিচারিণী হতে হবে। রাজা অশ্বপতি সাবিত্রীর কথা শুনে কোনো কথা বলতে পারলেন না। দেবশ্রী নারদ তখন বললেন, বৃথা চিন্তা করে লাভ নেই রাজা, তুমি সত্যবানের সঙ্গেই সাবিত্রীর বিয়ে দাও। আমি সাবিত্রীর কুষ্ঠি দেখেছি, তাতে সাবিত্রীর বৈধব্য যোগ নেই, অথচ সত্যবানের অকাল মৃত্যুর যোগ রয়েছে, তাও আমি জানি। হয়তো এর মধ্যে কোনো রহস্য রয়েছে। যাই হোক, এই বিয়েতে মত দেওয়া ছাড়া আর কোনো গত্যন্তর নেই। রাজা অশ্বপতি দেবর্ষি নারদের কথা ঠেলতে পারলেন না। রাজা দুমসেনের সঙ্গে দেখা করতে সত্যবানের সঙ্গেই সাবিত্রীর বিয়ে দিতেন। রাজা দুমসেন ও রানী সাবিত্রীকে বউ পেয়ে খুবই সুখী ও আনন্দিত হলেন। সাবিত্রীও খুব যত্নের সঙ্গে শ্বশুর শাশুড়ির সেবা করতে লাগলেন।
এই করে ক্রমে এক বছর পূর্ণ হল। সাবিত্রী সারা বছর ধরে দিন গুনতে লাগল। অবশেষে জ্যৈষ্ঠ মাসের ফলহারিণী অমাবস্যার দিন এলো। সাবিত্রী সত্যবানের বিবাহ এক বছর পূর্ণ হল। পরিবার ও স্বামীর কল্যাণার্থে সাবিত্রী এই দিন ব্রত রাখল। সাবিত্রীর মন এই সময় খুবই চঞ্চল হয়ে উঠল। সে যেন কিছুতেই নিজের মনকে স্থির রাখতে পারছিল না। একটা যেন কোনো অমঙ্গলের ভয়ে সে খুবই অস্থির হয়ে পড়তে লাগল। শেষে সাবিত্রী তার শ্বশুর শাশুড়িকে গিয়ে বলল যে সে তার স্বামীর সঙ্গে আজ বনে যেতে চায়। শাশুড়ি বললেন, তুমি তো উপোস রয়েছ, এই অবস্থায় কি করে বনে যাবে? কিন্তু সাবিত্রী জিদ করল যে সে সেই দিনই সে বনে যেতে চায়। শেষে শ্বশুর শাশুড়ি বাধ্য হয়ে তাকে যাবার অনুমতি দিলেন। এরপর কাঠ আনবার জন্য একটি ঝুড়ি ও কুড়ু নিয়ে সাবিত্রী সত্যবানের সঙ্গে বনে গিয়ে উপস্থিত হল। সত্যবান একটি বট গাছের উপরে উঠে কাঠ কেটে নিচে ফেলতে লাগলো। সাবিত্রী কাঠগুলো কুড়িয়ে কুড়িয়ে তুলছে। এমন সময় হঠাৎ সত্যবান চিৎকার করে বলল, সাবিত্রী, সাবিত্রী, আমাকে ধরো, আমার মাথায় অসহ্য যন্ত্রণা হচ্ছে। এই কথা বলতে বলতে সত্যবান গাছ থেকেই পড়ে গেল। সাবিত্রী তৎক্ষণেই ছুটে গিয়ে তার মাথাটা কোলে তুলে নিল এবং সেই বট গাছের তলায় বসে রইল। সাবিত্রী দেখল যে সত্যবানের শরীর ঠান্ডা হিম হয়ে গেছে, তার শরীরে আর প্রাণ নেই। তখন সাবিত্রী আর ধৈর্য রাখতে পারল না, চিৎকার করে কাঁদতে লাগলো। ক্রমে সন্ধ্যা উত্তীর্ণ হল, আর ঠিক সেই সময় এক নীলবর্ণ মূর্তির আবির্ভাব হল সাবিত্রীর সামনে। সাবিত্রী সেই মূর্তিকে দেখে জিজ্ঞাসা করলেন, কে আপনি? নিশ্চয়ই কোনো মহাপুরুষ আমাকে সাহায্য করতে এসেছেন। তখন সেই মূর্তি বলল, পৃথিবীতে আমি ধর্মরাজ যৌন নামে পরিচিত, মৃত্যুর অধিপতি আমি। নিয়তি ও কর্মফল অনুসারে জীবের মৃত্যু হয় এবং তার প্রাণ গ্রহণ করবার জন্য আমাকে আসতে হয়। কর্মফল অনুসারে সত্যবানের মৃত্যু সময় হয়েছে। তুমি সত্যবানের দেহ মাটিতে নামিয়ে দিয়ে সরে যাও, আমি ওর প্রাণ নিয়ে চলে যাব। সাবিত্রী তখন স্বামীর দেহ মাটিতে নামিয়ে দিয়ে দূরে সরে দাঁড়ালো। ধর্মরাজ যৌন তখন সত্যবানের দেহ স্পর্শ করে তার প্রাণ পুরুষটিকে সঙ্গে নিয়ে দক্ষিণ দিকের পথে অগ্রসর হলেন। যমরাজকে কিছু না জানিয়ে সাবিত্রীও চলল তার পেছনে পিছনে। কিছুদূর গিয়ে যম দেখতে পেলেন সাবিত্রীও তার পিছু পিছু আসছে। তখন যম বললেন, সাবিত্রী, তুমি কেন আসছো আমার সঙ্গে?
আমি যেখানে যাব সেখানে মানুষ যেতে পারে না, যাও তুমি ঘরে ফিরে যাও। সাবিত্রী তখন বললেন, হে দেবতা, আমার ঘর রইল কই? যাকে নিয়ে আমার ঘর তাকেই তো আপনি নিয়ে যাচ্ছেন, তাই আমাকেও সঙ্গে যেতে হচ্ছে। স্বয়ং ধর্মরাজ হয়ে আপনি তো নিশ্চয় জানেন যে পতি সতীর ধর্ম এবং আশ্রয়। যমদেব সাবিত্রীর এইরকম জ্ঞানপূর্ণ কথায় খুব সন্তুষ্ট হয়ে বললেন, তোমার ধর্মের উপর এমন অনুরাগ দেখে আমি মুগ্ধ হয়েছি সাবিত্রী। তোমায় তিনটি বর প্রদান করলাম। সত্যবানের জীবন ছাড়া যে বর তুমি চাইবে আমি তোমায় সে বরই দেব। যমের এই কথা শুনে সাবিত্রী তখন বললেন, ধর্মরাজ, যদি আমার উপর সন্তুষ্ট হয়ে আপনি আমাকে বর দিতে চলে, আমায় প্রথম এই বর দিন, আমার অন্ধ শ্বশুর রাজা দুমন সেন তার দুই চোখ যেন ফিরে পায়। আমার দ্বিতীয় বর এই দিনে যে তার হারানো রাজ্য তিনি যেন ফিরে পান, এবং সর্বশেষ আমাকে এই বর প্রদান করুন যে আমি আমার ধর্ম রক্ষা করে যেন শতপুত্রের জননী হতে পারি। যমদেব তথা বলে আবার বেশ তাড়াতাড়ি চলতে আরম্ভ করলেন এবং অল্পক্ষণের মধ্যেই বৈতরণী নদীর তীরে গিয়ে উপস্থিত হলেন। এইখানে যমের দক্ষিণ দ্বার। এইখানে এসে ফিরে চাইতেই যম দেখলেন তখনও সাবিত্রী তার সঙ্গে আসে। যম খুব আশ্চর্য হয়ে সাবিত্রীকে বললেন, তুমি ওই বৈতরণী তীর পর্যন্ত কেমনে করে এলে সাবিত্রী? মানুষ তো এখানে আসতে পারে না, তুমি এখনো কেন আমার সঙ্গে আসছো? সাবিত্রী বলল, ধর্মরাজ, যে ধর্মকে আশ্রয় করে এমন কোনো জায়গা ত্রিভুবনে নেই সেখানে সে যেতে পারে না। আমি এতদূর পর্যন্ত এসেছি শুধু একটা কথা জানবার জন্য, যে জানি আপনার কোনো কথা কখনো বৃথা যায় না, কিন্তু আমার শতপুত্রের জননী হবার বর দিয়েছেন, অথচ আমার স্বামীকে নিয়ে চলে যাচ্ছেন। স্বয়ং ধর্মরাজ কি তা ধর্ম ভুলে গেছেন? এই কথায় যমদেব লজ্জিত হয়ে বললেন, সাবিত্রী, আজ তুমি যথার্থই ধর্মকে পরাস্ত করে তাকেও ধর্ম শিক্ষা দিয়েছ। ধন্য তুমি, সাধ্যে সতী। এই আমি তোমার স্বামীর প্রাণ পুরুষ ফিরিয়ে দিলাম। যাও মা, তোমার স্পর্শ পেয়ে সত্যবান আবার জীবন ফিরে পাবে। আজ থেকে জগতে তোমার আদর্শ নিয়ে বড় সাবিত্রীর ব্রত পালন করবে। যে স্ত্রীলোক উপোস করে আজকের দিনে নিষ্ঠার সঙ্গে এই ব্রত পালন করবে তাকে বৈধব্য যন্ত্রণা কখনো ভোগ করতে হবে না। আশা করি দর্শক বন্ধুরা, আজকের ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুন।